নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের অপেক্ষার অবসান হয়েছে, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। তো আজকে সকাল থেকে সারাটা দিন যেমন বাইরের লোকজন তেমন বাড়ির লোকজন সবাই মিলে খুব পরিশ্রম খাটাখাটনি কিন্তু হয়েছে। আর তার মধ্যে যাই করে দুটো সেদ্ধ ভাত টাত করে খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলা। আর এটা ওটা জিনিসপত্র আনতে অনেকবার বাজারে গেছে, তো তার মধ্যে একদম বিকালবেলা যে জিনিসগুলো আর কি আনতে গেল তখনই একটা বড় মাছ নিয়ে আসছে। তো এখন সেই মাছ রান্নাবান্না খাওয়া দাওয়া হবে। আর আমাদের বাড়িতে আমাদের ওর বাবার কয়েকজন বন্ধুবান্ধব তারাও কিন্তু থাকবে। তো এখন রান্নাবান্না শুরু করি, মা আর আমি দুজনে হাতে হাতে। দেরিও হয়ে যাচ্ছে, কেননা ওদিকটা একটু সময় দিতে গিয়ে একটু রাতও হয়েছে। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন। আশা রাখছি আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আমাদের আপ্যায়ন দেখুন, আলোয় একদম সজ্জিত হয়ে উঠেছে। চারিদিকে রাস্তার পাশ দিয়ে আলো দেওয়া হয়েছে, তার কারণ অতিথিরা তো ঢুকেই গেছেন। আর যারা এসছেন তাদের জন্য বোটে রান্নাবান্না হচ্ছে, সেখান থেকে খাবার দাবার এনে দেওয়া হবে, তারপরে ওনারা এখানেই খাওয়া দাওয়া করবেন। তো রান্নাটা অন্য জায়গায়, আর এখন আমাদের রান্নাবান্নাগুলো বাড়িতে হচ্ছে। তো সাথে থাকুন।
পাগল একখান বড় মাছ নিয়ে এই মাছটা বাইর করবো, এখন কাটতে হবে তো। এই যে বড় মাছ,
রুই মাছ,
হুম, এই না বড় মাছ, জ্যান্ত মাছ, বিকেলবেলা উঠেছে বাজারে। তাই
এখানে কাঠ ঢাকা আছে, কুয়াশা পড়ছে ওই জন্য কাঠগুলো কাপড় দিয়ে ঢাকা। আর একদিকে জল গরম, একদিকে ভাত মোটামুটি আগেই বসিয়ে দেওয়া হয়েছে। এখন মাছ কেটে রান্নাবান্না হবে। রাস্তার পাশের ঘরের থেকে আপ্যায়নের যে ঘরগুলো আর কি রেডি করা হয়েছে, একদম বাসযোগ্য করে তোলা হয়েছে, সেই ঘরগুলো এখান থেকে এরকমই দেখতে লাগছে। ডুম লাইট জ্বলছে, আর পাশের পাড়া তো পুরো অন্ধকার, দুই এক বাড়ির আলোয় মিটমিট করে জ্বলছে। এই যে দেখা যাচ্ছে দূরে সব অন্ধকার। এই হচ্ছে মাছটা, এখন এটাকে কেটে নিতে হবে। ভাত তো হয়ে যাওয়ার মতো হয়েছে, মাছ কাটতে হবে। এখন দেখা যাক কি দিয়ে কি রান্না বান্না হয়। এখন কাটতে হবে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি হাতা গুলাইনি।
ওমা, ওই এটা নিয়েছো, ওই মাছের আঁশ ছাড়ানোটা?
কোনটা লাগবে না, মা আজকে উনুনের পাশে বসে গেছে।
উনুনের ধারে বসার মজা আছে, আমি উনুনের ধার তো আর উঠিনি।
চা আর এক রাউন্ড করো নাকি?
করবো।
খুব ভালো কথা।
বেশ বড় মাছ, এরকম বড় মাছ হলে তো বেশ কাটতে ভালো লাগে। আর সারাদিন খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি।
না, ওই ডাল ভাত ওর ভালোই খাওয়া, আমার তো কোনো কিছু মনে হচ্ছে না, আর ভালো খাওয়া হয়ে গেছে।
আমি তো ডাল খাইনি, আমি আলু গলা দিয়ে যাই করে খেয়ে নিয়েছি
আমি তো ডাল খাইনি, তা আজকে ডাল খেয়ে নিয়েছি, ডাল ভাত খেয়ে নিয়েছি। আজ মনের খুশিতে ডাল ভাত খেয়ে নিয়েছি।
একদম। আজকে সব থেকে কি খাই না খাই ওটা বড় ব্যাপার না, ওটা হচ্ছে খুশি, মনের খুশিতে। আর আজকে তারিখটা একটু আপনাদেরকে বলে দিই, আজকে হচ্ছে ডিসেম্বরের কুড়ি তারিখ। তো আজ থেকে একদম শুভযাত্রা শুরু হয়েছে, তো ওই জন্য বেশি করে সবাই খুব খুশি।
মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল কর রাত্রি আর।
আলু দিয়ে রান্না করবো।
হ্যাঁ,
আর বাড়ির ওল যদি একটা এনে রাখতাম,
তোমার আমি বললাম যে ওই ওলাটা এনে রেখো কোন, তা তো তুমি আনো।
তুমি আমার বললে, তা আমার তো সেটা মাথায় নেই। আর ডাল আছে না একটু বেশি,
হ্যাঁ, ডাল তো আছে,
তাহলে আর ডাল করতে হবে না, এই মাছের তরকারিটুকু করলে হয়ে যাবে।
হয়ে যাবে। আর ভাতটাই ফুটে উঠেছে,
আঁশটা তুলে নিয়ে ঝপ করে কেটে নিয়ে টপ করে রান্না করে ঝপ করে ঝপ করে খেয়ে নিয়ে
ঝোল ভাত, ঝোল ভাত
শীতকালে বেশ উঠে উঠে রাতের পর্বগুলো হচ্ছে। আপনারা অনেকেই মিস করছিলেন, অনেক দিন পর্যন্ত হচ্ছিল না, কিন্তু এই সময় আর পরিস্থিতি অনুযায়ী কিন্তু
করতে হচ্ছে। এবার তো রাত্রি হয়তো বেশি অংশ করতে হবে।
শীতের শীতকালেই এইরকম রাত্রের পর্ব হয়,
আর এটা হলে এটা কিরকম হয়, পিকনিকের মোডে হয় পুরো।
পিকনিকের মুডে। হ্যাঁ একদম ঠিক। তার উপরে এটা একেবারে মাঠের পাশে
তোর আয়ুষ ভাই কিন্তু খুব মিস করছে।
একদম।
হ্যাঁ
হ্যাঁ, ও ছটফট করছে আসার জন্য, আর ওর বাবা পাচ্ছে না ছুটি, আর ওর মা আসতে পারছে না।
আর না রেজাল্ট না বেরালে তো আসতেই পারছে না।
হ্যাঁ, আগে একটা ছুটি ওই ওদের বাড়িতে ওর ভাসুরির মেয়ের বিয়েতে ছুটি নিল না, এবার এখন আবার ছুটি নিতে গেলি যা অফিসেতে ছুটি দিচ্ছে না।
ও রেজাল্টটা ছুতো, ওটা কোনো ব্যাপার না, রেজাল্টের আগে আসতে পারতো।
আর একটু আসার জন্য আশা করে ছিল তা সে যখন আশা করে তখন বাধা পড়ে যাচ্ছে।
বেরোবো বললে আর বেরোনো হয়, আমাদের কতদিন যে বেরোই না কোথাও তার কোনো ঠিক নেই।
সংসার জীবনটা এরকমই,
আমার একেবারে এখানে
সংসার জীবনটা এরকমই। আমার পলাশটা সারাদিন কি ছুটোছুটি করেছে, আর এই সব গেস্টরা আইয়েছে, তো ছুটোছুটি করে আর ওই মনে করতেছে কোনটা কি সুখ অসুবিধা হয়, কোনটা কি অসুবিধা হয়। নতুন তো, এর আগে তো কোনোদিন এসব করা হয়নি। তাই এখন ওই গেস্টের ধারে গিয়ে এখন একটু বসে কথা টথা বলতেছে।
চিন্তাও একটা কাজ করছে।
তাই দিকে আমার খুব ভালো লাগতেছে, আমি যেন খুব খুশিতে আছি। যা আমার পলাশ একটা কাজের মধ্যে বেশ কাজটা মাথায়ও তুলেছে। আর এটা সম্পূর্ণ আপনাদের আশীর্বাদ ভালোবাসার জন্যই হয়েছে।
আপনাদের ভালোবাসা আশীর্বাদ যেমন আছে, ওপরওয়ালার কৃপা।
হ্যাঁ, হুম,
হ্যাঁ আসুন। অতিথিরা ওনারা একটু রাস্তার দিকে বেরোচ্ছেন, ওইখান থেকে একটু কথা বললেন। তো যেটা বলছিলাম, মা বলছিল একটু আগে, আপনাদের ভালোবাসা আশীর্বাদ সঙ্গে আছে যেমন, ওপরওয়ালার কৃপা, আমার বাবা মা, এই বাবা মা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, সবার সবার সহযোগিতা, আর তার সঙ্গে আমাদের তো অক্লান্ত পরিশ্রম, সব মিলিয়ে মিশিয়ে একসঙ্গে এক জায়গায় হয়ে আজকে এই দিন
আজকের এই শুভ দিনটা দেখার জন্য অনেক অপেক্ষায় ছিলাম।
আমারও কিন্তু খুব খুশি লাগছে। সেই এইখানটায় মাঠ ছিল আর এখন কি হয়ে গেছে,
আর সেই বাসা বাঁধা খড় দিয়ে বাসা বাঁধা ছিল এইখানে, সেই জায়গায় আবার বসে সে ওই দিকতে সব কমপ্লিট করে এসে সেই জায়গায় এসে বড় ঘর বাঁধে আবার সেই ঘরে এসে উঠেছি।
সেই জায়গায়
সেই বাসায় এসে ঢুকেছি আর সব কমপ্লিট করে তারপরে আবার এই মাথায় ঘরে এসে ঢুকেছি।
আবার এই মাথায়
এখানেও বড় ঘর, বিশাল দু কুটুরি ঘর, পায়খানা বাথরুম সব কিছু ব্যাট দে একসঙ্গে।
সানবাঁধানো ঘাট।
কই শান বাঁধানো ঘাট,
হবে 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 তাই বলেছে,
আমার সোনা আবার ওর সঙ্গে শান বাঁধানো ঘাট আমার করে দেবে। আমি শানের ঘাটে বসে স্নান করবো, সাবান মাখবো, আমার সোনা শান বাঁধানো ঘাট আমার করে দেবে মনে আছে।
হবে হবে সব কিছু হবে, ওপরওয়ালা চাইলে হবে।
আমার শুধু সবসময় মনে হচ্ছে এইখানটায় মাঠ ছিল, কি ছিল আর কি হয়ে গেল।
হ্যাঁ
একটুখানি মানুষ তার মাথায় ওইরকম।
হ্যাঁ,
বাস।
আমার একটা দা,
হ্যাঁ,
ওমা তুমি বাটিতে কেন?
আমার বাড়িতে না হলে হবে না, ঠান্ডার সময় না একটু বেশি করে খাইতে হবে তো চা,
কেন? ও ওই ছোট কাপের চায় মন উঠছে না।
ও তো একটু চা ধরে। ঠান্ডার সময়
বাবুর হাতে বিস্কুটের শাড়ি অতটা কেন উঁচু হয়ে আছে,
ও খিদে পেয়েছে।
ওই জন্য চা নিয়ে বসছে, নাহলে খুব একটা।
ঠান্ডার সময় চা খাওয়াটা সবচেয়ে বিরাট আমেজ সকাল সন্ধ্যে।
চাটা কিন্তু সুন্দর হয়েছে, গরম একদম।
হুম,
বানিয়েছে কে দেখতে হবে তো, রমা রানী।
তোমার চা ভালো হয়েছে বলে কি তোমার প্রশংসা করলো বাবা?
হ্যাঁ,
হুম, ভালো ভালোকে প্রশংসা করতেই তো হবে, ভালোকে ভালো বলতেই তো হবে।
ভালো ভালো হয়েছে না বলে পারবে না। চাটা খেয়ে ওই মাথার দিকে একটু যাবো, রান্নাঘরটা মনে হয় তালা মারানো, বুঝেছো?
যাও ঘুরে এসো তুমি, আমি মাছ ভাজতে লাগি। আলু কাটতে হবে, তার তো কিছু না, আলু কাট।
না, ঝপঝপ কেটে ঝুল করে ফেলো, গরম গরম খেয়ে ব্ল্যাঙ্কেট মুট দেবো।
আমি চা খেতে লাগি, আর আমি চা খেতে লাগি
ঠিক আছে।
এ কিন্তু রাত্রি ভাত খাবে বলে আমার মনে হয় না।
না না,
একদম না, একদম খাবো না।
একটু আগে কি বলছিল মা, ওর খিদে পেয়েছে, তা সেটা কি বলছিল
সকালে খিদে পেয়েছিল।
না
বলতেছে যে আমার সকালবেলাতে খিদে পাইয়ে,
সন্ধ্যাবেলা তো বলবে, সেইটা বলতে কি বলছে আমার সকালবেলা থেকে খিদে পেয়েছে।
আর বাচ্চা মানুষ আমার পরীক্ষা হয়ে গেছে বলে আমার সঙ্গে তো ঘুরেই যাচ্ছে, যায় টুকটাক এটা ওটা করতেছে যা পারে।
রেজাল্ট কবে বলো দিদি? পরশু দিন, আর মাঝখানে একদিন।
হ্যাঁ, এবারে আমার গা কাঁটা দুইটি।
কালকে আমার বলছে কি, আমার কিন্তু মা ভেতরে ভেতরে একটা টেনশন হচ্ছে,
হ্যাঁ হুম,
ফার্স্ট থাকা যাবে না সেকেন্ড নেমে যাবে এই নিয়ে। তো এখন দেখা যাক,
এখন ছোটবেলা এখন ফার্স্ট সেকেন্ড ওটা কোনো ব্যাপার না, বড় হয়ে এখন তো ঠিকঠাক বুঝতে শিখি, পড়াশুনো করুক ফার্স্ট সেকেন্ড ওটা কোনো ব্যাপার না।
পড়াশুনো শিখুক আর মন দিয়ে সেটা করুক, মানুষ হোক না, তবু একটা পজিশন বলে ব্যাপার আছে,
বুঝলাম, এই চা খেতে খেতে একটা যাত্রা ডায়লগ হয়ে যায়।
হ্যাঁ, যাত্রার
আবার যাত্রার দেয়
মনে নেই আছে
ডায়লগ বাবা আর এখন আর মনে আছে আর ওইসব কত
আবার মনে করে দেয়।
যা মনে ছিল তার থেকে একটা শোনা, সত্যিই তো অনেকদিন শোনাও না।
একটা সামাজিক বইয়ের ডায়লগ বলবো না ঐতিহাসিক বইয়ের ডায়লগ বলবো?
ওইটা
হ্যাঁ
ওরে বাবা, ঐতিহাসিক সামাজিকের বউ কি বোঝে
বোঝে বোঝে
হ্যাঁ,
বোঝে?
ওইটা সময় আগে,
আচ্ছা
সামাজিক মানে পরে, এখন বর্তমানে
আচ্ছা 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 আচ্ছা,
তার শোন তাহলে একটা ঐতিহাসিক বইয়ের ডায়লগ বলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলো।
আমি সে শুনবো। বলো।
নবদ্যমে এগিয়ে যাও বীর তুমি কর্মসমুদ্রের মাঝে, কর্মের পরীক্ষা উত্তীর্ণ হয়ে গ্রহণ করো তুমি মানুষের শুভেচ্ছা আর পিতার স্নেহ খোদার আশীর্বাদ।
হাসিটা দাও, না দিলি জমবে কেন?
হাসি তো মা দিল, বাবার আর মানে গলায়ও
আর এখন বয়স হয়ে গেছে, কত বছর আগে করেছি এসব যাত্রা।
এরকম হাসিটা দাও,
শোনা, এই যাত্রা ডায়লগ কতবার শুনেছো তুমি?
ওরও মন থাকে না, ও বলতে পারে না।
আমাদের চাটা কিন্তু খাওয়া কমপ্লিট, এখন মাছে লবণ হলুদ মাখাবো, রান্নাটা করতে হবে। ও মা, ধোঁয়া হচ্ছে কেন?
হ্যাঁ, হ্যাঁ হবে না এক্ষুনি
একটু হলুদ আর লবণ দিয়ে মাছটা মাখিয়ে নেব। কড়াই তেল দিয়ে দাও মা, গরম হয়নি?
দেবো।
হ্যাঁ,
ঠামা আর কোনদিন পাকার ধারে বসবে এত ধোঁয়ায়?
হুম হ্যাঁ, আমি প্রত্যেক দিন বসবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি।
আর কোনোদিন বসবে মানে মনে হচ্ছে কোনোদিন বসতে হয় না। মাছগুলো দিয়ে দিই। মা এবার মনে হচ্ছে বাঁশ দিয়েছে উনুনে, ধুমধাম জ্বলছে, এত জ্বললে কিন্তু মাছ ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে, পুড়ে যাবে।
হ্যাঁ, আর একটু তেল দেবো দিলি আর
এখনো মাছ আছে তো ভাজতে হবে। মা ওদিকে মাছ ভাজছে আর আমি আলু কাটছি। আলু কাটাটাই আজকে মেন কাজ। আর একটুখানি মশলা পাতি, টমেটো আছে না, টমেটোটা নিয়ে আসা হয়নি।
আর
তাহলে মাছ কাটা, মাছ কাটা
হ্যাঁ, ও কাজ হয়ে গেছে, ওটা ওটাকে ধরছি না,
না, সব কাটাকুটি কাজের মধ্যে তো ওইটাই মেন কাজ।
কোনটা
মেন কাজ হয়ে গেছে
হুম।
কোনটা মেন কাজ?
মাছ কাটা।
মাছ কাটা ও তো হয়ে গেছে যে কখন গরম গরম
হুম, কে কোথায় কখন গেছে কখন খাবে তা বললো জানি না, রান্নাটা হচ্ছে।
রান্না হচ্ছে। আমরা তোমরা যখন পারো খাবা, আমরা খাইয়ে কি বলবো
একদম একদম। ওর বাবা এসে বললো এটা রান্না করো, এ খাবে ও খাবে সে খাবে, এরকম করলো, কিন্তু তারা যে কে কোথায় জানি না।
জানি না।
আমার কিন্তু আগুনের ধারে না বসলেও চলে, কারণ আমার হাত মোজা, পা মোজা, সোয়েটার, গরমের জামা সব পরে নিয়েছি।
পাঞ্জাবির মধ্যে সোয়েটার পরেছে না?
হুম হুম এই তো একদম ফুল হাতা।
হ্যাঁ, তুমি যখন ওই টুপিটা মাথায় দিয়ে বেরোচ্ছ ঘরের থেকে, তখন আমি ভাবছি বাবা মাথায় দিলে এক্ষুনি সেইটা নাকি, মানে ওইরকম একই তো, মানে ভাবছি যে সেইটা বাবার থেকে নিয়ে নিল।
না না না, একই না, বাবারটা অন্য কালার, আমারটা
কালার তো দেখেছি হনুমান টুপি, এটাই আমার মাথায় কাজ করছে
আর ওরা আছে একরোখা
একরকম। তোমার হনুমান টুপিটা হনুমান টুপির মতো করে পড়ো না কেন?
দাও। ওই মাছ তুলবো, ওই গামলাটা দাও, মাছ তুলবো তো খেতে।
না, এইভাবে বলি এখান
এই সুমিতা,
হ্যাঁ
ডবল ঢাকা পড়ে।
মাছ তুলবো খেতে।
হ্যাঁ, তারপরে আনছি
মাছ ভাজা হয়ে গেছে, এক খোলা তুলে নেই।
এক খোলা। আমি এই আলুগুলো সকালবেলা আসার সময় নিয়ে এলাম, তো ওই দোকানে ছোট আলু ছাড়া আর নেই বুঝলে, এক বস্তা ছোট আলু কিনেছে,
হ্যাঁ, তাও ছোট আলু ভালো সুমিতা, বড় আলু তোলে পচা শক্ত।
ভেতরে পচা বেরোচ্ছে এখন ফাঁকা।
এখন জানালি আমার এদিকে আসছে যে
তুমি হাটে যাচ্ছ, তুমি জানো, তুমি ওই নতুন আলু পেলে তো তুমি না নিয়ে তো বাড়ি আসবে না।
যে আসেনি তো নেওয়া লোক, কিন্তু আসেনি এখনো।
নতুন আলু একদম উঠে পারেনি গো দাদা।
উনুনের পাশে রাত্রিবেলা এই যে বসে বসে রান্না করা, গল্প করা।
উঠে গেছে তো না,
বাবা বাবা এক রাউন্ড ছুটে গেছিল, রেডিও ছেড়ে দিয়ে শুয়ে পড়েছিল চা খেয়ে।
খবরটা শুনে চলে এসছি।
খবরটা শুনে তারপর বলছে না উনুনের পাশে যাই, সবাই এক জায়গায় রান্না বান্না হয়ে গেলে একেবারে খেয়ে দিয়ে ঘুমাবো।
ওরা তো সন্ধ্যেবেলা বাড়ি যায় আর আমরা দুজন থাকি। আজকের ওরা আসে সেই আনন্দে, সবাই এক জায়গায় থাকলে একটা আনন্দ আলাদা।
আজকে না, কালকেও ছিলাম,
কই কালকে ছিলাম,
কালকে ছিলাম,
সে অনেকদিন আগ, কদিন আগের রাত্রির কথা বলছে।
না না,
কালকে রাত্রি কোথায় ছিলাম?
এই একদিন রাত্রি ছিল
মনে নেই হয়তো।
সেই মাংস রান্না হয়েছিল সেই তো কদিন আগে।
আগে, এই আপ্যায়ন হওয়ার আগে আমরা সবাই এক জায়গায় থাকতাম খাতাম।
আমার শীত চলে যাচ্ছে বাবা, হাঁসা তো দিচ্ছে, হাঁসা খাওয়া হলো না।
হুম, দিশি হাঁসা তো তুমি খুঁজে পাচ্ছ না, তা আমি কি করবো?
তার না গেলে পাওয়া যাবে না, তুমি পাড়ায় পাওয়া যাচ্ছে না।
মাছ ভাজা হয়ে গেছে, বসে আছো?
হ্যাঁ বসে আছি, তুই আলু দাও ওতে
আলু দেবো, একটুখানি পেঁয়াজ দেবো,
দাও।
আর কিন্তু তেল দেবো না। মাছকে দেখুন কতটা তেল দিয়েছে, নিজে রান্না করছে। এইবার আমি কি বলবো, এই কতটা তেল এখানে,
যে তুমি বললে মাছটা ভালো করে ভাজো
তাহলে তোমার কোনো দোষ নেই। তুমি তুমি ঘাটো,
না, বাইরের ছেলেরা খাবে,
তুমি ঘাটো, তোমার কোনো দোষ নেই।
বাইরের ছেলেরা খাবে, তা
পেঁয়াজ, তেজপাতা, এবার দেবো জিরে,
আমরা নিজেরা নিজেরা খালি সেটা একটা আলাদা।
জিরে দিয়ে দিলাম। এবার দেবো আলুটা, হলুদ দিই, লবণ স্বাদ মতো, একটু আদা রসুন বেটে নিচ্ছি। আর ওদিকে তো আলুটা কষানো হচ্ছে, এবারে দেবো। এবারে আদা রসুন বাটা। আলু বেশ ভালো করে লাল লাল করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। টমেটো কিন্তু খুঁজে পাইনি না, আর নেই কোথাও।
কাগজের বাক্সর ভিতরে হলো করবি কোথায়?
একটু জিরে গুঁড়ো,
কাঠিটা দিচ্ছি
ধনে গুঁড়ো, কাঠি দেওয়ার কাছে রান্না,
রান্না। হ্যাঁ সুস্মিতা ময়লা দিচ্ছে, আমি কাঠি দিচ্ছি,
ক্রেডিট পুরোটাই তোমার।
তুমি একটু তোমার সেই ঘটনাটা দাও।
হ্যাঁ দিচ্ছে তো।
দিচ্ছে
এবারে লঙ্কা গুঁড়োটা দেবো, আরেকটু দিতে। এবারে জল দিয়ে দাও মা।
দেবো একটু নেড়ে চেড়ে নে।
সেই নাড়াচাড়াটা দিয়ে
সেই নাড়াচাড়া, এই সেই নাড়াচাড়া আমার বাবু বলে সেই নাড়াটা দাও। জলটা দিয়ে দিলাম, অনেকটা মাছ তো একটু জল বেশি দিতে
আর একটু লাগবে, আর একটু লাগবে,
হাতে দাও, সবটা সবটা দাও, সবটা দাও, সবটা দিয়ে দাও।
ঝোল হবে একটু।
দাও দাও, লাগবে। কাঠের জাল এক্ষুনি মরে যাবে ঝোল।
দেখছি দেখছি
জল দিয়ে দাও।
আর দিও না,
তা থাকলি তো দেবে, আর দিয়ে
তাহলে তুই আমি দিতাম।
থাকলি তুমি আরো দিতে না।
থাকলে বাবা দিচ্ছে এক দেখা।
কি এমনি কিছু বন্ধ করো তো।
না না, হ্যাঁ বন্ধ না করে দিলে।
যারা এসছেন তারা একটু রাস্তার দিক থেকে ওই দিক থেকে ঘুরে আবার আমাদের আপ্যায়নে ঢুকে যাচ্ছেন। তো যেতে যেতে আমাদের সঙ্গে কথা হচ্ছে, আর এদিকে মা কথা বলছে। আপনারা বসুন না,
এই যে আমাদের সাথে হাই হ্যালো করে একটুখানি, তোমার তো ভিডিও দেবে তো।
ওইদিকে একটু ঘোরাও। হাই হ্যালো, অন্ধকার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, আমরাও এসেছি ওনাদের মাছের ঝোল দেখতে। দারুণ রান্না, একদম খুব ভালো। আপনারা এখানে আসবেন, এখানেই উঠবেন, খুব ভালো হচ্ছে, রুমটা খুব সুন্দর, একদম এক নম্বর।
আপনারা এখানে চেটাইতেই বসুন না, এখানে চেয়ার টেয়ার কিছু নেই, সব ওখানে।
না রে ঠিক লাগবে না, আমরা হ্যাঁ আমার ছেলে মেয়েকে নিয়ে আসবো।
মাছ দিয়ে দেবো এখন, ভাজা মাছ।
আপনাদের নম্বরটা রেখে দিই, আমরা আসলে এখানেই উঠবো কিন্তু।
একদম একদম নিশ্চয়।
আমার ছেলে মেয়েদের নিয়ে আসবো।
ওকে ওকে।
তরকারিটা হয়ে গেছে, এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আর নামিয়ে দেবো।
টকবক করে ফুটছে তরকারি, হয়েও এসছে, মাছ দেওয়া হয়ে গেছে।
ফুটছে। হ্যাঁ
ওই দিদিভাই দাদাভাইরা ওনারা সবাই ঢুকছেন, ওনাদের খাওয়ার ব্যবস্থা আসবে।
মাছ ঝোল, মাছ ঝোল দেখে গেছে।
মাছ ঝোল দেখে গেলেন। মা মরিচের গুঁড়ো দিয়ে আর ফোটাচ্ছে কেন?
হ্যাঁ আর ফোটাচ্ছি না, নামিয়ে দাও, দিয়ে এবার ভাত বাড়ো।
ঝোল রাখো, এবার নামিয়ে দাও, দিয়ে ভাত বড়। খিদেও পেয়ে গেছে।
বসো বসো, ভাত দেবো।
এখন শীতের সময় আগুনের ধারে বসার একটা আমেজ একটা আলাদা।
ও মা, বাবা দেখো আবার ঘুরে ঘুরে সে উনুনের পাশে।
ও হ্যাঁ, একবার বলে আমি সব করে নিচ্ছি, আমার আর শীত লাগবে না।
আমি এই উনুনের ধারেই বসে ভাত,
আবার
শীত লাগছে না কিন্তু আরাম পাচ্ছি আর কি।
বাবু এটা দেবো তোমার।
বাবু কি আবার কাঁপছে নাকি?
হ্যাঁ
পাশে তো আগুন জ্বলছে, গরমেই তো খেতে হয়। বাটিতে করে তরকারি দেবে,
ও বাটি কি আছে,
বাটি কি হবে এখন?
হুম, দারুণ দারুণ।
দারুন। আমি কাটি দিছি, কিরম ইয়ে বল।
হুম,
আমি কিন্তু তরকারিতে খুব কাটি দিছি আজকে, তোর মা কিন্তু কাটি দেয়নি।
না দারুণ।
তো আলু দেওয়া দেবো না ঝোল দেবো?
আর কিচ্ছু দিতে হবে না।
কারণ আমি খাতি বসবো, আমি বারবার এ করবো না। ঠিক আছে তোমার?
ব্যাস।
ব্যাস ঠিক আছে, আমি আর একটু ঝোল নিয়ে নিই, কারণ খাদ বুঝে বারবার এ করা যাবে না।
না মানে খাবো না।
যাও।
তরকারি কিন্তু মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে। তবে তবে রোমা কাটি দেওয়ার জন্য কি আরো বেশি সুন্দর লাগলো নাকি বাবু?
দুটো রান দুটো রান নি জল একটু খাই নে
না, মশলা কিন্তু আমার মা দিয়েছে বৌমা, তাহলে হবে না।
বাবু বলুক।
না না, মা কাটি দিয়েছে, টাইমলি মাছ ভেজে নামিয়েছে, টাইম মতো মরিচের গুঁড়োটা দিয়েছে,
হুম,
তাহলে
তাই বলি এত ঝাল কেন?
মাছটা খাতে খুব সুন্দর।
মাছটা ভালো,
ভালো লেগেছে।
হুম, হেবি স্বাদ।
মাছটা মাছটা বেশ ভালো,
একদম টাটকা মাছ না?
হুম, বাবু মাছ খেয়েছিস?
উমা, পেছনে বিড়াল দেখো, চোখ জ্বালাচ্ছে তা একেবারে, ইয়ে কি বড় বিড়াল দেখো, তোমার জন্য গার্ড হয়ে গেল।
ওই ওই হুম
চোখগুলো দেখো, তোমার টুপিতে গার্ড হয়ে যাচ্ছে, পুরো জ্বলছে একদম বাঘের মতো চোখ।
হুম
বাঘের মাসি এসছে, এ চোখ জ্বলছে তা যেন একদম কি বলবো টর্চ লাইট।
তাই ভয় পেয়ে গেছে।
হুম পালিয়ে গেল।
পাড়ি দিয়ে চলে গেল।
ঝোল লাগবে,
দেবো,
ভাল লাগবে বা?
ভাত এখন লাগবে বলে মনে করছি পরে এই ভাতগুলো এইগুলোই খেয়ে নি।
তোমার মনে করতে হবে না, তুমি ওইগুলো আগে খাও, তারপর তুমি প্রত্যেকদিন ভাত নষ্ট করো।
বাবুর কি লাগছে?
বাবুর এখন মাছ ছাড়ি ছাড়ি খাচ্ছে না।
হ্যাঁ, তোমার টুপিটা তোলা দেখি, তোমার মুখ দেখা যাচ্ছে না।
পরের দিকে ভাবছি।
হ্যাঁ
বাবুর ওই আজকে মাথায় আমি তেল দিয়েছি পুরো চকচকে করে, অনেকদিন পর।
হুম, টেস্ট করো।
চুলগুলো দেখো কেমন হয়ে গেছে,
হুম, ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ
হুম,
তাইতে ওই সারাক্ষণ চাপা ছিল।
দাঁড়াও,
আজকে মাছ কিন্তু
আশাদি
খুব স্বাদ।
খুব ভালো, খুব ভালো মাছ।
দিদি স্যুপ পড়ে গেল,
হ্যাঁ তাই তো দেখছি।
কিন্তু সেটা অন্য কোথাও পড়িনি, আমার পাতে পড়েছে।
হুম, মাথা বাবু একটা নিয়ে তার আমি একটা নিই।
বাবুর ঠাকুরদা অন্য আরেকদিন
বাবু ঠাকুরদা তো ভুলেই দিয়েছে যে আজকে তোমরা খাও।
আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
না না, তো ভুলেই দিয়েছে।
ভাগযোগ করে খেতে হয়, আর এক একদিন এক একজন করে মাথা না খেলে সবাই পছন্দ করে।
আমাদের তো নাম্বারিং করা
ও না, আজকে মাছ দারুণ।
দারুণ।
মাছটা সত্যি হেভি খেতে। আর কেউ কিছু নেবা?
না।
বাবার ভাল লাগছে না।
তুমি বাবু নেবে না? নেবে না, আমি একটু পরে ঝোল নেবো।
তুমি কি নেবে বলো? আচ্ছা সেইটা বলো।
তো পর্বটা এখানেই শেষ করব। রাতের পর্ব আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।